সেখানে যে আপনাদেরকে কেন নোংরামি করতে হবে? এই অধিকার তো কারো নাই। তা আপনাকে এত ভিডিও বার্তা দেন, আপনি এই ভিডিও বার্তা দেন আপনার ফ্যানদেরকে।
আরে ভাই রে ভাই, আরও একবার পরিচালক রায়হান রাফি শাকিবের চরিত্র নিয়ে মিডিয়ার সামনে আঙুল তুললেন। তিনি অনেকবারই শাকিবকে নিয়ে অনেক কথা বলছেন, কিন্তু সে তুলনায় শাকিব খান কিন্তু কিছুই বলছে না। এবারও তিনি শাকিব খানের এই আমেরিকাতে গিয়ে বুবলির সঙ্গে এ সমস্ত ছবি তোলাকে একদম নোংরামি এবং নষ্টামির সঙ্গে তুলনা করেছেন। যতদিন তিনি শাকিবের সঙ্গে সিনেমায় কাজ করেছেন ততদিন পর্যন্ত শাকিবকে নিয়ে ভালো কথা বলেছেন, আর আজকে যখন শাকিবের ডেট পাননি তখন থেকেই তিনি যেন শাকিবের বিপক্ষে চলে গেছেন, আর এরকম ধরনের নিউজ নিত্য নতুনভাবে তাকে অপমান করেই যাচ্ছেন। একটা মিডিয়া সম্মেলনে শাকিবকে নিয়ে তার কাছে প্রশ্ন করলে তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, এই সমস্ত জিনিস নষ্টামি করে বেড়ালে কেউ মেগাস্টার হয় না। চরিত্র ধরে রাখতে হলে তার ব্যক্তিগত লাইফ থেকে শুরু করে প্রফেশনাল লাইফে প্রফেশনালিটি আনতে হয়, আর তিনি যেগুলো করে বেড়াচ্ছেন এগুলো সম্পূর্ণ ছোট লোকের লক্ষণ। এক কথায় যেন তুমুলভাবে খেপে উঠেছেন তিনি শাকিব খানের ওপর। শাকিব খান এখন আমেরিকাতে রয়েছে শবনম বুবলির সঙ্গে, আর এই বিষয়টা নিয়ে প্রতিনিয়ত ভিডিও ছবি ভাইরাল হয়েই চলেছে, আর এটাকে কেন্দ্র করে তার সমর্থক থেকে শুরু করে সমালোচনাকারী সবাই নিন্দা প্রকাশ করছেন শাকিবের বিরুদ্ধে। সবার একটাই কথা, শাকিব খান এই কাজটা কিভাবে করছে। বাদবাকি শাকিবের এই বিষয়টা এবং রায়হান রাফির এই কথায় আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।